কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমাদের গতিবিদ্যার যে পঁচাত্তর নম্বর ম্যাথ, সেটা হচ্ছে একটি প্রাসের আনুভূমিক পাল্লা উনআশি দশমিক ফাইভ থ্রি মিটার এবং বিচরণকাল ফাইভ পয়েন্ট থ্রি সেকেন্ড, নিক্ষেপণ বেগ ও নিক্ষেপণ কোণ নির্ণয় করো। নিক্ষেপণ বেগ ও নিক্ষেপণ কোণ নির্ণয় করতে বলছে, ঠিক আছে? তো আনুভূমিক পাল্লা আর is equal to আমরা কি ফর্মুলা জানি যে V naught square sine two theta naught divided by G is equal to, এটা কত দেওয়া আছে seventy nine point five three metre, ঠিক আছে? আচ্ছা, বিচরণকাল, বিচরণকালের ফর্মুলা আমরা কি জানি? T is equal to two V naught sine theta naught divided by G, এটা দেওয়া আছে কত five point three second, five point three second, ঠিক আছে? এটা হচ্ছে এক, আমরা দিলাম, এটা হচ্ছে দুই, ঠিক আছে? আচ্ছা, এখন যদি আমরা এই দুই ভাগ এক করি, দুই ভাগ এক, এটা যদি আমরা করি তাহলে এখান থেকে আমরা কি পাবো যে T divided by R is equal to two V naught sine theta naught divided by G divided by V naught square sine two theta naught divided by G, ঠিক আছে? এখন এটাকে যদি একটু সরল করে লেখো তাহলে এখান থেকে তুমি কি লিখতে পারবে দেখো তো, এই যে সাইন টু থিটা not, আমরা কি জানি sine two theta, sine two theta is equal to কি জানি আমরা, two sine theta cos theta, two sine theta cos theta, এটা আমরা জানি, এটা আমরা জানি, ঠিক আছে? তো এখানে যদি সেটা হিসাব করো তাহলে দেখো এই জি এই জি আউট, ঠিক আছে? এখান থেকে একটা ভি নট, এখান থেকে একটা ভি নট আউট, তাহলে এখানে আমার অ্যাকচুয়ালি কি থাকবে, এখানে থাকবে যদি এটাকে লেখো তাহলে এখানে এটি কত five point three divided by seventy nine point five three is equal to, এখান থেকে তুমি লিখতে পারবা যে one by V naught cos theta naught, one by V naught cos theta naught. তো এখান থেকে আমরা যদি V V naught cos theta naught এটার মানটা বের করি, এটার মানটা কত আসে fifteen point zero zero six, ঠিক আছে? এটাকে আমরা দিলাম তিন নাম্বার, এটাকে আমরা দিলাম তিন নাম্বার। তো এখন আমরা আবার জানি কি যে T is equal to two V naught sine theta naught divided by G. তো এখান থেকে আমরা টি আমরা কতটুকু জানি, টি টি এর ভ্যালু কিন্তু আমরা জানি যে টি এর ভ্যালু হচ্ছে ফাইভ পয়েন্ট থ্রি, তাহলে five point three into nine point eight is equal to কি হচ্ছে two V naught sine theta naught, two V naught sine theta naught. বা এটাকে যদি তুমি আরেকটু সরল করে লেখো তাহলে এখান থেকে তুমি কি লিখতে পারবা যে V naught sine theta naught, V naught sine theta naught এখান থেকে লিখতে পারবো না, V naught sine theta naught এখান থেকে কি আসবে, V naught sine theta naught আসবে twenty five point nine seven, twenty five point nine seven, এটাকে দিলাম আমরা চার নম্বর, ঠিক আছে, এটাকে আমরা দিলাম চার নম্বর। তো এখন দেখো মোটামুটি সব কিছু ক্লিয়ার হয়ে গেছে। তো এখন যদি আমরা এই চার নং ভাগ তিন করি, ঠিক আছে, তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারবো যে V naught sine theta naught divided by V naught cos theta naught, ঠিক আছে। তাহলে এখান থেকে কি লেখা যায় twenty five point nine seven divided by fifteen point zero zero six. তো এখান থেকে tan theta naught is equal to কি লেখা যায়, tan theta naught is equal to লেখা যায় কত, এটার মান আসে one point seven three zero six, one point seven three zero six. Or এখান থেকে তুমি যদি থিটার মানটা বের করো তাহলে কি থিটার মানটা কত আসে, দেখো থিটার মানটা এটা হিসাব করলে আসবে অ্যাপ্রক্সিমেট সিক্সটি ডিগ্রি, ঠিক আছে, অ্যাপ্রক্সিমেট সিক্সটি ডিগ্রি। এখন এখানে এই দুইটার যে কোনো একটাতে বসাই তুমি আসলে ভি নটের মানটা বের করতে পারো। এখানে দুইটার যে কোনো একটাতে বসাই তোমরা ভি নটের মানটা বের করতে পারো। তো আমরা এই থিটার মানটা তিন নংয়ে বসাই দিব, ঠিক আছে। থিটার মানটা তিন নংয়ে বসাইলে আমার এখানে কি দাঁড়ায় যে V naught cos sixty degree is equal to fifteen point zero zero six, ঠিক আছে। তো এখান থেকে তাহলে আমরা ভি নটের ভ্যালুটা কত পাই, এখান থেকে আমরা ভি নটের মানটা পাবো হচ্ছে প্রায় থার্টি মিটার পার সেকেন্ড, ঠিক আছে, থার্টি মিটার পার সেকেন্ড। তো এই দুইটা জিনিসই আমার আসলে অ্যাকচুয়ালি বের করতে বলছিল যে এই থিটার মানটা কত আর এই ভি নটের মানটা কত, ঠিক আছে, এই ভি নটের মানটা কত, এই জিনিসটাই আসলে বের করতে বলা হয়েছে। তাহলে চলো আমাদের পরবর্তী ম্যাথটাতে যে পরবর্তী ম্যাথটা কি বলছে, আচ্ছা দেখো এই ম্যাথটি কি বলছে যে উনপঞ্চাশ মিটার পার সেকেন্ড বেগে ভূমির সাথে ষাট ডিগ্রি কোণে একটি বস্তুকে শূন্যে নিক্ষেপ করা হলো, এটি সর্বোচ্চ কত উপরে উঠবে, কত সময় লাগবে, কত সময় পরে এটা ভূমিতে পতিত হবে, এর অনুভূমিক পাল্লা কত হবে। জাস্ট প্রাসের যে সকল সূত্রগুলো আছে সব ইন্ডিভিজুয়ালি সিরিয়াল করে এক একবার বের করতে হবে, ঠিক আছে, এক একবার করে বের করতে হবে। তো আমরা ফার্স্টে দেখো এটা দিয়ে শুরু করি, আমরা এই ম্যাথটা না করি, জাস্ট একবার একটা করে পয়েন্ট করে দেখাই দিতে কোন কোন সূত্রগুলো এখানে আমরা ইউজ করব। তো এক নম্বরে এটি সর্বোচ্চ কত উপরে উঠবে বা আমরা কি বের করবো, H max, H max, H ম্যাক্সের ফর্মুলা তো আমরা সবাই জানি যে V naught sine theta naught তার whole square divided by two G. তো এটাতে জাস্ট মানগুলা বসাইলে তুমি পেয়ে যাবা, ঠিক আছে। তাহলে চলো দুই নম্বরের জিনিসটা দেখি। দুই নম্বর কি বলছে, এতে কত সময় লাগবে, মানে একটা প্রাস ধরো এখান থেকে তুমি ছাড়লা, ঠিক আছে, সেইটাকে দিয়ে ঘুরে এখানে আসবে, তো এটা হলো তার কি সর্বোচ্চ উচ্চতা, এটা হলো কি তার ম্যাক্সিমাম পয়েন্ট, ঠিক আছে, এটা হচ্ছে তার সর্বোচ্চ উচ্চতা। তো এইটুকু উঠতে তার সময় লাগে টি, আবার এইটুকু নামতেও তার সময় লাগবে কি টি, তাহলে দুই টি। এখানে কি বলছে যে এই সর্বোচ্চ উচ্চতায় উঠতে কত সময় লাগবে, তাহলে আমরা এখানে আমরা ছোট টিটা বের করবো, টি is equal to আমরা কি জানি V naught sine theta naught divided by g, V naught sine theta naught divided by g, এটা আমরা জানি। আচ্ছা, এখন তিন নম্বর কি বলছে যে কত সময় পর এটি ভূমিতে পতিত হবে, কত সময় পর এটি ভূমিতে পতিত হবে। তো দেখো এইটিতে সে অর্ধেক পর্যন্ত গেল, এইটিতে আবার কি অর্ধেক পর্যন্ত নামবে, তাহলে এখানে আমরা এটা কি লিখতে পারি যে বড় হাতে T is equal to two V naught sine theta naught divided by g, এটা আমরা লিখতে পারি। আচ্ছা, এখন লাস্টে যে ম্যাথটা বলছে সেটা হচ্ছে যে এর আনুভূমিক পাল্লা কত হবে। তো আনুভূমিক পাল্লা ইকুয়ালটা আমরা is equal to কি জানি যে V naught square sine two theta naught divided by g, ঠিক আছে। জাস্ট এই ফর্মুলা চারটাতে তোমরা এই সবগুলা মানি দেওয়া আছে, মানগুলা বসাবা, এটার অ্যান্সার বের হয়ে যাবে, ঠিক আছে। তাহলে ভাই আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।